এই মহির এলাকার মা বোনেরা আমার, স্বামীর খেদমতের ব্যাপারে তোমাদেরকে একটা ইতিহাস শোনাই। আমাদের দরসে নেজামির ভিতরে একটা কিতাব আছে, কিতাবের নাম হলো কালুবি। আল্লামা শিহাবুদ্দিন কালুবি রহমাতুল্লাহ আলাইহি অনেকগুলো ঘটনা রচনা করেছেন। এর 7 নম্বর ঘটনা আমি বলছি। আল্লামা শিহাবুদ্দিন কালুবি রহমাতুল্লাহ আলাইহি লেখেন, বনি ইসরায়েলের মধ্যে একজন বৃদ্ধা মহিলা ছিলেন, একমাত্র ছেলে তার। অসুস্থ হয়ে যাওয়ার পর এই বৃদ্ধা মহিলা মান্যত করলেন, আল্লাহ, আমার সন্তানরা যদি সুস্থ হয়ে যায়, আমি তোমার কাছে মান্যত করলাম 7 দিন গিয়া দুনিয়ার থেকে অন্য কোথাও এতেকাফ করব। কয়দিন? 7 দিন। ছেলে সুস্থ হয়ে গেছে। এখন দুনিয়ার থেকে গিয়া এতেকাফ করবে কই? দুনিয়ার থেকে যাওয়ার জায়গা আছে? যাইলে তো কবর যাইতে হবে, কথা ঠিক না ঠিক? এখন মান্যত আর পুরা করে না। এক রাত্রে স্বপ্নযোগে একজন আগন্তুক আইসা ধমকি দিছে, মহিলা তাড়াতাড়ি মান্যত পুরা করে, নাহলে তার উপর কিন্তু গজব আসতেছে, সামনে গজব কিন্তু তোর উপরে একেবারে আসন্ন, তাড়াতাড়ি মান্যত পুরা কর। সকালবেলা ঘুম থেকে উঠটা ছেলেরে ডাকছে, বাবারে তুই অসুস্থ হওয়ার পর তো আমি মান্যত করছিলাম, মান্যত তো পুরা করতে পারছি না। ছেলে বলছে ঠিক আছে ব্যবস্থা করতেছি। কবরস্থানে গিয়ে সুন্দর করে কবর করছে, এর মধ্যে থাকার ব্যবস্থা করছে, এর ভিতরে এরকমভাবে খাবারের ব্যবস্থা দিছে, এক সপ্তাহ খাইতে পারে থাকতে পারে এমন ব্যবস্থা দিয়া তারপরে আসছে। এখন কবরের ভিতরে যাওয়ার সাথে সাথেই মানুষের মাথা যেদিকে থাকে উত্তর দিকে, উত্তর পাশে বিশাল দুইটা সরং রাস্তা হয়ে গেছে। দেখে দূরে একটা সুন্দর হাউস, হাউসের পাশে দুইজন মহিলা দুইটা কুর্সির মধ্যে চেয়ারের মধ্যে বসা। এই দুই মহিলা ওনারে ডাকতেছে, বৃদ্ধা মহিলাকে ডাকছে, ইরজিই ইলাইনা, আমাদের কাছে আসে। তখন এই বৃদ্ধা মহিলা ওদের কাছে গেলেন। যাওয়ার পরে দেখেন একজন মহিলার মাথার উপরে একটা পাখি বাতাস করতেছে, আরেকটা মহিলার মাথার উপরে ঠোকর দিয়ে দিয়ে পাখি তার মগজ খাইতেছে। তো উনি জিজ্ঞাসা করেন প্রথম মহিলাকে, ফামাদা নীলতিহাদিহিল কারামা, তুমি এই সম্মান কিভাবে অর্জন করেছ? আমি দুনিয়াতে ইবাদতও করতাম, পাশাপাশি আমি স্বামীর খেদমত করতাম, স্বামীরই সম্মান দিতাম, ইজ্জত করতাম, মাজার মন্দিরে দৌড়াইছি না, খাজার পিছনে দৌড়াইছি না, বাবার পিছনে গেছি না, খেদমত করলে স্বামীর খেদমত করছি, যার কারণে আল্লাহ আমার এই সম্মান দিয়েছেন। আল্লাহু আকবার বলবেন না? আর দ্বিতীয় মহিলারা জিজ্ঞাসা করেন, ফামাদা নীলতিহাদিল উকুবা, এ শাস্তি তুই কিভাবে পাইলি, কিভাবে অর্জন করলি, কেন প্রশ্ন তার কাছে এ শাস্তি? আমি দুনিয়াতে যথেষ্ট পরিমাণে ইবাদত করতাম, কিন্তু মাঝে মাঝে সুযোগ পাইলে আবার বাবার দরবারও যাইতাম, খাজার দরবারও যাইতাম, স্বামীর খেদমত করতাম। স্বামী একটা কইলে আমি 14টা জবাব দিতাম। কিছু মহিলা আছে না নাই কি বলে, আপনি একটা বলে 14টা জবাব দিব, আর আপনি সর্বে লজ্জা ইজ্জত সম্মানের ভয়ে তখন তার কাছে আর কোনো কথাই বলতে চাবেন না।
তবে মনে রাখবেন, যে নারীরা স্বামীর সাথে তর্ক করে জাহান্নামী নারী। যেই নারীরা বেপর্দায় চলে, পিঠ পেট পিঠ খুইলা রাস্তাঘাটে, বাজার বন্দরে, মার্কেটে মার্কেটে হাঁটে, জাহান্নামী নারী। আমরা সারা জীবন পড়ছি আলিফ খালি, বায়ের নিচে এক নোক্তা, তায়ের উপরে দুই নোক্তা, এখন দেখি পেট খালি, পিঠ খালি, কপালের উপরে এক নোক্তা। আছে না নাই? মহিলারা হিন্দু মহিলাদের মতো টিপ দিয়া দিয়া ওই রমজান মাসে বিশেষ করে দেখা যায় যে মার্কেট মার্কেট আর হাঁটার কোনো ব্যবস্থা নাই। আমরা গেলে মানে দোকানদারেরা কয়, হুজুর 27 তারিখের পরে আইন। এখন মহিলারা গেলে কয়, আফা আফা বসেন বসেন, কোনটা নিবেন বলে। মানে আমরা 27 তারিখের পরে কয় মনে করছি আমরা চান্দা করতাম যাই, আমরা মনে করি মাদ্রাসা চাঁদা করতে যাই, এই জন্য আমরা 27 তারিখের পরে আসতাম। আর এরারে নিয়ে চেয়ার দেয়, বসার ইজ্জত দেয়, সম্মান। কথা ঠিক না বেঠিক? জোরে বলে। এই বেপর্দা নারী যারা হবে এরা জাহান্নামী নারী। 3 নাম্বার, জিনাকারিনী মহিলা যারা হবে জাহান্নামী নারী। 4 নাম্বার, যেই মহিলাগুলো মানুষের গীবত শেখায় সমালোচনা করে বেড়ায় এরা জাহান্নামী নারী। একজনের দোষ আরেকজনের কাছে, আরেকজনের দোষ আরেকজনের কাছে, আছে না নাই? জোরে বলে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দুই কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন, তো নবী বলেন এই দুটোটা কবর আযাব চলছে। এক সাহাবীকে বলছেন খেজুরের ডালা নিয়ে আসো। আনার পরে ভেঙে দুই টুকরা করে দুইটা কবরে গেড়ে দিলেন এবং বললেন যতদিন এই খেজুরের ডালা না শুকাবে ততদিন আযাব হালকা হবে। প্রথম কবর আযাব হচ্ছে এই মানুষটা পেশাবের ছিটা থেকে বাঁচত না। অথচ হাদিস শরীফে আসছে ইস্তানজিহু আনিল বাউল ফাইন্না আম্মাতা আযাবিল কবরি মিনহু, পেশাবের ছিটা থেকে বাঁচো, কারণ অধিকাংশ আযাব কবরের আযাব এই কারণে হয়ে থাকে। নবীর এক সাহাবী হযরতে মুআয ইবনে জাবাল, জলিল কদর সাহাবী, ওই সাহাবীর জানাজার ভিতরে 70,000 ফেরেশতা আগমন করেছেন। এই সাহাবীকে দাফন করার পরে নবীজি বলেন, এই সাহাবীরা, অন্য অন্য সাহাবীরা যারা আছে, সাব্বিহু, তসবিহ পাঠ করো, হাল্লিলু, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, তসবিহ পাঠ করো, কাব্বিরু, আল্লাহু আকবার বলো। তো সাহাবাই কেরাম বলেন, হুজুর আপনি তো কোনো সময় কারো দাফন করার পরে এগুলো বলেন না, আজকে বললেন কেন? আমি যা দেখি সেটা তোমরা দেখো না, আমি দেখতেছি এই সাহাদের কবরের দুই পাশের মাটি সংকুচিত হয়ে যাচ্ছে তাকে আযাব দেওয়ার জন্য। কেন? পেশাবের ছিটা থেকে না বাঁচার কারণে। আজকে আমরা ঢিলা কলব কই ব্যবহার করি? যুবকরা তো ঢিলা কলবের কাছেই যায় না। অনেক মা বোনেরা সঠিকভাবে ঢিলা কলব ব্যবহার করে না, সঠিকভাবে পরিষ্কার পরিচ্ছন্ন হয় না। এই যে পরিষ্কার পরিচ্ছন্ন না হয়ে পাক শাক করে আপনাকে আমাকে খাওয়াচ্ছে, আর এই খাবার খেয়ে আমরা ইবাদত করছি, কতটুকু আল্লাহর কাছে কবুল হচ্ছে এটা আল্লাহই ভালো। এই জন্য পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ।
এই মানুষটা পেশাবের ছিটা থেকে না বাঁচার কারণে আল্লাহর নবী বলতেছেন এই কবর আযাব হচ্ছে। 2 নম্বর আরেকটা কবর আযাব হচ্ছে, এটা একটা মহিলার কবর। এই মহিলা ছিল, তার অভ্যাস ছিল আন নামিমা বিন নামিমাতি, নমিমার কারণে, নমিমা বলা হয় চগলখড়ি করা। চগলখড়ির সংজ্ঞা হলো নকলুল কালামি ইলাল গায়ের কসদান লিল এজরার, একজনের কথা আরেকজনের কাছে স্থানান্তর করা, একজনের কথা আরেকজনের কাছে লাগানো, দুইজনের মধ্যে বিশৃঙ্খলা ঘটানো। আর এই স্বভাবটা তুলনামূলক পুরুষের চেয়ে মহিলাদের বেশি। মহিলারা আমার প্রতি রাগ হইব, আগামী বছর দাওয়াত না দেওয়ার জন্য কইব যে আব্দুর রহমান হুজুর, এই হুজুর আর দাওয়াত দিয়েন না, কারণ উনি যেভাবে আমরা কইয়া গেছে, আল্লাহ এই হুজুরের ছাড়া অন্য কোনো হুজুর দিক। তারপরেও যেহেতু এই বছর দাওয়াত দিয়ে লাইছে, হক কথাগুলো সঠিক জায়গাতে ওষুধগুলো লাগাই দিয়ে যাওয়ার দরকার আছে না নাই? জোরে বলে। এই নকলুল কালাম ইলাল গায়ের, একজনের কথা আরেকজনের লাগানোর অভ্যাস মহিলাদের বেশি। দেখবেন আরও কিছু রং লাগায়, শাশুড়ি অনেক সময় বৌমারে কিছু কয়, জামাই তো বাড়ি থাকে না, 12টা বাজে বাজার থেকে আসছে, এখন রাত্রে খালি ফেঙ্গায় ঘুমায়, মানে ঘুমাইতে চায় না, আর খালি কাঁদতে থাকে কাঁদতে থাকে। জিজ্ঞাসা করে কি হয়েছে তোমার, কাঁদতেছে কেন? তোমার মা এইটা কইছে এইটা কইছে, কইছে 4 আনা, কয় 12 আনা। কয় মা বাবার প্রতি একটা বিশৃঙ্খলা ঘটায় যে এই সংসারও একসাথে আর খাইতাম না, যদি আমার লইয়া সংসার করতে চাও তাহলে বাপ মা ছাড়ো, আর না হলে তোমার বাপ মা লইয়া সংসার করো, আমারে ছাড়ো, আমি যাব। এখন হ্যাঁ বিয়ে শাদী করছে, পোলাপান হয়েছে, বাচ্চা কাচ্চা হয়েছে, এখন কি সংসার ছেড়ে পারবো? এখন সে চিন্তা করে বাপ মা লইয়া আর খাইতাম না, এখন আলাদা, পরের দিন থেকে আলাদা হয়ে যায়। মহিলাদের কাছে এমন ইসমে আজম আছে না নাই? জোরে বলে। আপনাদের মহিষবাড়ি এলাকার মহিলারা এমন না, মাশাআল্লাহ। এই এলাকার মহিলাগুলো সব বায়েজিদ বোস্তামির মা, সব রাবিয়া বসরি, সব জুনায়েদ বাগদাদির মা। এই মহিলারা এমন না। এই এলাকার থেকে এমন কোনো রিপোর্ট আমি শুনছি না। এই এলাকার মহিলাগুলো ভালো, যেহেতু এখানে মহিলা মাদ্রাসা আছে, এখানে আলেমারা আছে, এখানে দিন শিক্ষা দেওয়া হয়, এই জন্য তুলনামূলক এখানটা ভালো। কিন্তু অনেক এলাকার থেকে এমন রিপোর্ট আসে, বিয়ে করার পরে 6টা মাস ঘুরতে পারে না, এর আগে বাপ মারে সেপারেট। কপাল পোড়ার কপাল পোড়া, বাপ মারে সেপারেট করে তুমি কি করছো? জান্নাত থেকে তুমি সেপারেট হয়ে গেছো। যে মা বাবার দিকে তাকাইলে তোমার জন্য জান্নাত ওয়াজিব হইতো, তোমার জন্য কবুল হজের সওয়াব হইতো, আজকে সেই মা বাবারা আলাদা করে তুমি কবুল হজ থেকে বঞ্চিত হচ্ছ, তুমি জান্নাত থেকে বঞ্চিত হচ্ছ। তুমি মা বাবারে সেপারেট করো নাই, তুমি জান্নাত থেকে সেপারেট হয়ে গেছো। কথা ঠিক না বেঠিক? জোরে বলেন। যেই মহিলাগুলো চুগলখড়ি করে বেড়ায় এরাও জাহান্নামী। যেই মহিলাগুলো ঢিলাগুলো সঠিকভাবে ব্যবহার করে না এরাও জাহান্নামী।
7 নাম্বার আরেকটা আছে অভ্যাস মহিলাদের, যে মহিলাগুলো মানুষকে ভালো কাজের খোঁটা দেয়। হান্নানা মান্নানা বাররাকা হাদ্দাকা, হাদিস শরীফে চার ধরনের মহিলার কথা আছে। হান্নানা, বাররারা, হাদ্দাকা, মান্নানা। মান্নানা অর্থ হইল যে মহিলারা মানুষকে খোঁটা দেয়। কোনোদিন যদি আপনারে কিছু উপকার আপনার বাড়িওয়ালি করতে পারে, আর কোনোদিন যদি আপনার সাথে কোনো কারণে ঝগড়া বিবাদ হয়, তো দেখবেন কইবে, এই এত বড় কথা কইেন না, সংগ্রামের সময় বাবার বাড়ির থেকে 10,000 টাকা দিছিলাম, আজকে কোটিপতি হয়ে গেছেন গা, বুঝলে গেছেন গা। দেখবেন এমন ধাঁধানি মারবো, সর্বনাশ। আছে না নাই? জোরে বলেন, আছে। আল্লাহু আকবার। যাক, এরার বদনাম আর কইতাম না, শেষ পর্যন্ত আমার দাওয়াতটা মিস হইব আর কি, আর সামনে না যাই। আমার ভাইয়েরা, বলতেছিলাম ওই কবরওয়ালি মহিলার কথা, ঘটনা ভুলে গেলে চলবে না। ওই যে মহিলার মাথার উপরে বাতাস করে এক পাখি, আরেক পাখি আরেক মহিলার মাথার উপরে ঠোকর দিয়ে দিয়ে মগজ। তো এভাবে কথা বলতে বলতে এক সপ্তাহ চলে গেছে। এখন এই ছেলেরা আইসা তার এই মহিলারা উঠায় নিয়ে গেছে। মহিলা তো মারা গেছে না, মান্নত পুরা করার জন্য গেছে। এখন এই এলাকার মধ্যে ভাইরাল হয়ে গেছে যে মহিলা মান্নত পুরা করে 7 দিন কবরে থেকে আসছে, এলাকার ভিতরে ভাইরাল হয়ে গেছে। কিন্তু ওই মহিলার ভিতরে একটা কল্পনা জল্পনা, ওই যে মহিলার মাথার উপর ঠোকর দিচ্ছিল, ওই মহিলার জিজ্ঞাসা করছে কেন? ওই মহিলা বলছিল আমি আমার স্বামীরে নারাজ করছি। আপনি তো আবার বাড়িতে যাবেন, দেশে যাবেন, আমার স্বামীর বাড়ি হইল ও চরসবুদ্দি অমুক এলাকার অমুকের ছেলে অমুক, এর কাছে আমার পক্ষ থেকে আপনি আমার জন্য ক্ষমা চাইেন, যদি উনি মাফ করে দেয় তাইলে আমার হয়তো এই আযাবটা বন্ধ হবে। তো এই বৃদ্ধা মহিলা তালাশ করতেছে, তালাশ করতে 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 পাইছে। বলছে তোমার বাড়িওয়ালি নাই? হ্যাঁ, আমার বাড়িওয়ালি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। কেমন আছেন? কই আর কইেন না, এ সাংঘাতিক দাজ্জাল আছেন, এমনি নামাজ কালাম ভালোই পড়তো, কিন্তু আমার সাথে ব্যবহার মোটেই ভালো করতো, একটা করলে চারটা জবাব দিত। তো দেখলে বাবা মারা গেছে, এখন আর মনে কষ্ট রেখে লাভ নাই, তোর বাড়িওয়ালির সাথে সাক্ষাৎ হয়েছিল, তোর বাড়িওয়ালি এই আজাবের মধ্যে আছে, যদি মাফ করে দাও তাহলে হয়তো সে মাফ পাবে, আর না হয় সারা জীবনই আজাব হইব। এখন মারা গেছে পরে আর মানুষের মনের মধ্যে আর কষ্ট রাখে না। বলছে ঠিক আছে, আপনি যেহেতু বলছেন আর বাড়িওয়ালি কষ্ট আছে দেখে আসছেন, যাক আমি আমার মন থেকে মাফ করে দিলাম। এই রাত্রে স্বপ্নযোগে বৃদ্ধা মহিলা দেখে ওই কবর মহিলার উপরে, যে মহিলাকে পাকিয়ে ঠোকর দিতেছিল, ওই মহিলার উপরে এখন ডানা দিয়ে পাকিয়ে বাতাস করে। জোরে বলেন সুবহানাল্লাহ। বৃদ্ধা মহিলা ডাক দেয়া বলেন, ও কবরওয়ালি মহিলা, তোমার আযাব কিভাবে বন্ধ হলো? কবরওয়ালি মহিলা ডাক দেয়া বলেন, বুড়িমা, তোমার কারণে তুমি আমার পক্ষ থেকে আমার স্বামীর কাছে ক্ষমা চেয়েছো, এজন্য আমার স্বামী মাফ করে দেওয়ার পরে মহান আল্লাহ রাব্বুল আলামিন পাখিটাকে হুকুম করেছেন, এখন থেকে আর পাখি কোনোদিন যেন আমারে ঠোকর না দেয়, আমাকে যেন বাতাস দিতে থাকে। এজন্য আমি এলাকার মা বোনদেরকে বলে যাব, রে মা, স্বামীর খেদমত করো, স্বামীর মন তুষ্ট রাখার চেষ্টা করো, স্বামীর কলিজার মধ্যে আঘাত দিও না। কারণ স্বামীর মন যদি তোমার সন্তুষ্ট থাকে তোমার প্রতি, তোমার জন্য জান্নাতের রাস্তা ক্লিয়ার। মহিলারা বলতে পারে, হুজুর এটা তো আপনি একতরফা ওয়াজ করলেন, খালি আমরা স্বামীর খেদমত করব, স্বামীর কোনো কর্তব্য নাই। আমাদেরও স্ত্রীদের প্রতি ভালো ব্যবহারের কর্তব্য আছে না নাই? বলেন, আছে না? ওয়াশিরুহুন্না বিল মারুফ। আল্লাহ বলেন, ও দুনিয়ার স্বামীর দলেরা, তোমরা বিবিদের সাথে সঙ্গত ব্যবহার করো, সুন্দর ব্যবহার। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর হাবিব, আল্লাহর নবী, বিশ্ব নবী আমাদের সাথে সুন্দর ব্যবহার করতেন। ঘরে যখন আমরা রান্না বান্নায় দেরি হইতো, নবীজি নিজে আইসা আমাদের রান্না বান্নার কাজের মধ্যে সহযোগিতা করতে, চুলার মধ্যে লাকড়ি দিতেন। আর আমরার অবস্থাটা কি, দেশের বাদশা হয়ে যায়, খালি একদিন খানা দানা একটু দেরি হইলে বাড়িওয়ালির উপর চড়াও হয়ে যায়। এই স্বভাব বন্ধ করতে হবে, এই স্বভাব ত্যাগ করতে হবে, ভালো স্বভাব। আর রান্না বান্না দেরি হতেই পারে, ইচ্ছা করে না, ঘরের কোনোদিন হয়তো আপনার বাড়িগুলো অসুস্থ হইতে পারে, ছোটো বাচ্চা কাচ্চা আছে, এগুলো নিয়ে দেরি হইতে পারে, এই জন্য এদের ওপর চড়া হওয়ার কোনো কারণ নেই। আপনি একদিন পাক করে দেখেন না রান্না বান্না চুলার তাইস আপনার কেমন লাগে। এজন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, বিবিদের সাথে সুন্দর ব্যবহার করব, তাইলে বিবিরও আমাদের সাথে সুন্দর ব্যবহার করবেন। আল্লাহর হাবিব ডাক দেয়া বলেন, রে উম্মত, তোমাদের কারো কাছে যদি 4টা দিনার থাকে, একটা দিনার তুমি দান করে দিলা, আরেকটা দিনার দিয়া তুমি আরেকজন গরিব মিসকিনকে উপকার করলা, আরেকটা দিনার দিয়া তুমি আরেকজনকে সৎকা করলা, 3টা দিনার তিনজনকে দিলা, আর 4 নাম্বার দিনারটা তুমি তোমার বিবির মন রক্ষা করার জন্য বিবির হাতে উঠাইয়া দিলা, আর বললা, বিবি গো, নাও এই টাকাটা তোমার হাতে নাও, তোমার যা ইচ্ছা তাই করে টাকাটা তোমার যত্নে রাখো। তাহলে চতুর্থ নাম্বার দিনারটা স্ত্রীর হাতে দেওয়ার কারণে ওই যে বাকি 3টা দিনার আমি দান সৎকা করলাম, এই 3টা সৎকার থেকেও বিবির হাতে টাকাটা দেওয়ার কারণে আমি বেশি সওয়াব লাভ করব।
বেশি সওয়াব পাবো। কিন্তু আমরা সেটা করি না, বিবির মন রক্ষা করার জন্য চেষ্টা করি না। মাঝে মাঝে এদেরকে নিয়ে ঘুরতে যাবেন। আমি আবার এই এক পক্ষে ওয়াজ করি না, কারণ হলো জায়েজের ভিতরে অনেকে তো যায় না জায়েজ কাজে, পার্কে যায়, বেপর্দা হয়ে যায়, বিভিন্ন ধরনের নাচ গান, গান বাদ্যর দিকে যায়, এদিকে না। আপনি আল্লাহর কুদরত দেখেন, এই বিভিন্ন এই সিলেট এলাকাতে পাহাড় পর্বত আছে, চায়ের বাগান আছে, পর্দা করে এদেরকে নিয়ে যান, দেখায় আনেন যে এইগুলো আল্লাহর কুদরত, সাগর দেখায় আনেন, কোনো সমস্যা নাই। এগুলো মাঝে মাঝে দেখানো দরকার। আপনার ওই সময় বাড়ি অলির ওই নানার বাড়ি গে আসা যায়, তোমার নানার বাড়িতে ঘুরে আসি, ঘুরে নিয়ে আসেন। কারণ এই বেচারিও তো নানা মরার পরে 7 বছর ধরে আর নানির বাড়িতে যাইতে পারে না, এরা তো মনে চায় নানির বাড়ি একটু একটু ঘুরে আসে, আপনি একটু ঘুরে নিয়ে আসলে মনটা ভালো থাকে। মহিলারা এখন কইতাছে যে হুজুরের মোটামুটি এখন ওয়াজটা ভালোই লাগতেছে। আল্লাহু আকবার। কারণ এরার পক্ষে কইলে এরা আমরা খুব বালা, আর এরার বিপক্ষে কইলে আবার বালা না। কথা ঠিক না বেঠিক? জোরে বলে আল্লাহু আকবার। মহিলারা মানে জীবনে কোনো সময় কোনো স্বামীর সুনাম করে না, বেশিরভাগ বদনাম। কিতাবের মধ্যে আসছে, আবুল হাসান আল খারকানি নামক এক বড় বুজুর্গ ছিলেন। ওই আবুল হাসান আল খারকানি বড় বুজুর্গ, আল্লাহর ওলি, ওনার বিবি আছেন একবারে দাজ্জাল, এটা একবারে বদ্দিন আছে। তো ওনার মুরিদানরা যখন ওনারা যাইতো, দেখতো, দেখা করতো, তো মুরিদানদের সাথে ওই মহিলা খারাপ ব্যবহার করতো। একদিন গিয়ে ডাকতেছে, হুজুর বাড়িতে আছেন? এই, কার লাগে এসে? পীর সাহেব হুজুর লগে সাক্ষাৎ করতো। আবার ফিরে আসেন কবে? যাও এখন। ধমক দিয়ে সরাই দিছে। একটু পরে বাড়ির থেকে বাইরে হইতেছে, এমন সময় দেখেন আল্লাহর ওলি আবুল হাসান আল খারকানি এক বাঘের উপরে সাওয়ার হইয়া এক অজগর সাপের ছোরা বানায়া এটা তাড়ায়া তাড়ায়া বাড়ির দিকে আইতেছে। আইসা ডাক দেয়া বলে, বিবি গো, দেখো আল্লাহ আমারে কেমন বুজুর্গি দিছেন, বাঘে আমার কথা শোনে, সাপ আমার কথা শোনে, কিন্তু কপাল খারাপ, তুমি আমার বউ হইয়া স্ত্রী হইয়া কথা শুনলাম। কয়, এত পণ্ডিতি করেন না, আপনার তে বড় আল্লাহর ওলি দেখছি একটু আগে একজনে দেখছি বাতাস দিয়ে উড়ে যায়, ওই দিয়ে উড়ে যায় বাতাস দিয়ে। ও একটু আগে যে বাতাস দিয়ে উড়ে গেছিল এটা আমি আছিলাম। ও এলে কিন্তু বাও ঠ্যাংটা একটু বাঁকা আছে, বাও ঠ্যাংটা কি আছে? বাঁকা আছে, দিত না আপনারা একটু উপরে উঠালে। এর নাম হলো লেডিস। আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুরা, আসুন, কথা অনেক লম্বা হয়ে যেতেছে, রাত্র হয়ে গেছে বেশি বেশি, রাত্রের মধ্যে আবার লম্বা আলোচনা করলে আপনাদের হবে কষ্ট। এখন আসেন, বলছিলাম যে ইমানদার যারা, এরা ক্ষতিগ্রস্ত না।
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত।
ইমানের পরে আমলে সলেহা থাকতে হবে, নেক আমল থাকতে হবে। এরে যুবক ভাই, নেক আমল কথাটা হলো ব্যাপক কথা। নেক আমলের ভিতরে সবচেয়ে উত্তম নেক আমল কোনটা? আল্লাহর হাবিব বলেন, আফজালুল ইবাদাতি তেলাওয়াতুল কুরআন। ইবাদতের মধ্যে সবচেয়ে উত্তম ইবাদত হলো কোরআনুল কারীমের তেলাওয়াত করা। কারণ আপনি কোরআন ছাড়া নামাজ পড়তে পারবেন না। নামাজ গুরুত্বপূর্ণ ইবাদত, ঠিক আছে, কিন্তু নামাজ পড়লে কোরআন লাগে কি লাগে না? জোরে বলে। এরে যুবক বন্ধু, আল্লাহর কালাম কোরআনুল কারীমের তেলাওয়াত সবচেয়ে উত্তম ইবাদত। ইমামে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি আল্লাহকে স্বপ্নযোগে দেখলেন 100 বার। ডাক দেয়া বলেন, ওরে মালিক, আপনার কাছে সবচেয়ে উত্তম ইবাদত কোনটা? মহান আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলেন, আমি আল্লাহর কাছে সবচেয়ে উত্তম ইবাদত হলো তেলাওয়াতুল কুরআন। কোরআন তেলাওয়াত হলো আমি আল্লাহর কাছে সবচেয়ে উত্তম ইবাদত। এজন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, মা বোনেরা আমার, আল্লাহর কালাম কোরআনুল কারীমের সাথে সম্পর্ক করার দরকার আছে না নাই? জোরে বলে। এই যে আপনার সন্তানকে মাদ্রাসায়, মহিষবের দারুল হেদায়া মাদ্রাসায় ভর্তি করে দিলেন, এই মেয়েটা সবক নিল, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সাথে সাথে আপনার পিছনের গুনাহগুলো মাফ করে দিবেন। জোরে বলেন। হাদিসের ভাষ্য অনুযায়ী তাফসীরে কাবীরের মধ্যে আসছে, আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি লেখেন, পয়গম্বর হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কোথাও যাচ্ছিলেন। তো যে রাস্তা দিয়ে যাচ্ছেন, এই রাস্তার পাশে ছিল কবর। ঈসা নবীর একটা মোজেজা ছিল, কবরে আযাব হয় না শান্তি হয়, এটা উনি ওনার মোজেজার মাধ্যমে বুঝতে পারতেন। যে কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন, কবরে কঠিন আযাব চলতেছিল। তো উনি চলে গেলেন, কিছুক্ষণ পর আবার এই কবরের পাশ দিয়ে ফিরলেন। ফিরার পথে দেখেন কবর আযাব মাফ, কবর জান্নাতের বাগান হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। পয়গম্বর হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, ওগো রব্বে কারীম, কিছুক্ষণ আগে দেখলাম কবরে কঠিন আযাব চলতেছিল, এখন দেখি কবর আযাব বন্ধ, কবর জান্নাতের বাগান হইল। আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয়া বলেন, ওরে আমার পয়গম্বর, এই কবরওয়ালার ইন্তেকাল হয়েছে 7 বছর হয়েছে, 7 মিনিটের জন্য তার কবর আযাব বন্ধ ছিল না, কারণ তার কোনো নেক আমল আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হয়নি। তবে তার জীবনের শেষ মুহূর্তে সে সুন্দর একটা ওসিয়ত করেছিল। তার বিবিকে বলেছিল, বিবি, আমি হয়তো দুনিয়াতে থাকবো না গো বিবি, তবে তোমার পেটে যে সন্তান রেখে গেলাম, সন্তানরা দুনিয়াতে আসার পর সন্তানরা যখন কথা বলতে পারবে, তাকে আসমানি কিতাবের আলেম বানাইয়া দিও। মা দুঃখিনী, ওই সন্তানটা 7 বছর হয়েছে, মক্তবের শিক্ষকের কাছে চলে গেল। হুজুর, আমার এই সন্তানটাকে আপনি ভর্তি করে নেন, আপনি তাকে আসমানি কিতাবের আলেম বানায়া দিবেন। উস্তাদ সবক দিচ্ছে, পড়ো বাবা, বিসমিল্লাহির রহমানির রহিম। কচি বাচ্চা বিসমিল্লাহির রহমানির রহিম তেলাওয়াত করে, কারণ বিসমিল্লাহটা এটা সমস্ত আসমানি কিতাবের অংশ ছিল। এই আয়াতটা তেলাওয়াত করার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলেন, ওরে আমার পয়গম্বর, এই কচি বাচ্চা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে আর রহমান আর রহিম বলে ডাকলো। আমি মহান আল্লাহ রাব্বুল আলামিন রহমান আর রহিম হইয়া কিভাবে তার বাবার কবর আযাব জারি রাখতে পারি? আমি আল্লাহ রাব্বুল আলামিন কচি বাচ্চার বিসমিল্লাহকে ওসিলা বানাইয়া তার বাবার কবর আযাব মাফ করে দিয়ে বাবার কবরটাকে জান্নাতের বাগান করে দিয়েছি। সুবহানাল্লাহ। তাইলে বোঝা যায় আমার ভাইরা, সন্তানকে আলেম বানাইলে লাভ আছে না নাই? জোরে বলেন। সহিহ তিরমিজি শরীফের 393 নম্বর পৃষ্ঠার হাদিস, নবীজি বলেন, মান কারা হারফাম মিনাল কিতাবি ফালাহু হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা লা আকুলু আলিফ লাম মিম হরফুন বাল আলিফুন হরফুন মিমুন হরফুন ওয়া লামুন হরফুন। নবীজি বলেন, কেউ যদি আলিফ লাম মিম হরফ এই তিনটা হরফ তেলাওয়াত করে, প্রত্যেকটা অক্ষরের বিনিময়ে 10টা করে নেকি হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি বলেন, আলিফ লাম মিম তিনটা মিলে একটা অক্ষর নয়, বরঞ্চ আলিফ একটা অক্ষর, মিম একটা অক্ষর, তারপরে লাম একটা অক্ষর, আলাদা আলাদা অক্ষর। তিনটা অক্ষর তেলাওয়াত করলো মানে 30টা নেকির ভাগী হয়ে গেল। আল্লাহু আকবার। এই জন্য আমার ভাইরা, আসমানি কিতাব কোরআন, কোরআনের চেয়ে দামি কোনো আসমানি কিতাব দুনিয়াতে যদি থাকতো, তাহলে আল্লাহ ওই কিতাবটা নবীর উপর নাজিল করত। এই কিতাবটা আমরা পাইতাম। কোরআনের চেয়ে দামি কিতাব আসমানি কিতাব আর নাই। জোরে বলেন সুবহানাল্লাহ।
والذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون।
এই কোরআনের বাতি কেউ নিভাতে পারবে না। কোরআনের বাতির সুইচ কার হাতে? জোরে বলেন, আল্লাহ।
চেরাগে রা که ایزد برفروزد، چراغ را که ایزد برفروزد، کسی کش تاب زند ریشش بسوزد.
কবি ডাক দেয়া বলেন, "এরে দুনিয়ার মুসলমান, এই কোরআনের বাতি কোনো মানুষ নিভাতে পারবে না।
কোরআনের বাতির মধ্যে কেউ যদি ফুৎকার মারতে আসে, তাইলে তার মুখ পুড়িয়া ছারখার হয়ে যাবে, কোরআনের বাতি নির্বাপিত করা সম্ভব হবে না।
শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহির জমানায় কোরআনকে বিভ্রান্ত করার জন্যে এক বাইবেলওয়ালা আসছে। এই বাইবেল নিয়ে রিসার্চ করে আর মানুষকে আইসা পথভ্রষ্ট করতেছে। এক ছাত্র আইসা ওনার দরবারে কাইন্দা কাইন্দা কইতেছে, "ও ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী, এখানে একটা বাইবেলওয়ালা আসছে, এ বলে কোরআন মিথ্যা, বাইবেল সত্য।" তাই নাকি? হ্যাঁ, চলো যাই। ওখানে আসে, এর কাছে আসছে, জিজ্ঞাসা করে, "তুমি নাকি কথা বলো?" হ্যাঁ, আমি কথা বলি। কয়, "কিভাবে বলো?" কয়, "না, আমার বাইবেল সত্য, কোরআন মিথ্যা, যদি বিশ্বাস না হয় তাহলে অগ্নিকুণ্ড করো, অগ্নিকুণ্ড করে কোরআনকেও ঢেলে দাও, আমার বাইবেলকেও ঢেলে দিব। যেটা পুড়ে ছারখার হয়ে যায় এটা মিথ্যা, আর যেটা পুড়ে না এটাই সত্য।" তখন অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী চিন্তা করলেন, ব্যাপার কি রে, সে তার বাইবেল নিয়ে এত শক্ত কথা বলে কিভাবে? নিশ্চয়ই दाल में कुछ काला है, এখানে কিছু কিন্তু আছে। মৌলবী তো অত সহজ না, আলেমরা এত সহজ না, এমন এত সরল সোজা না। হয়তো আলেমরা সহজ সরলভাবে চলে, এই জন্য এরা বেক্কল না, বোকা না। সহজ সরল হতে পারে, কিন্তু বোকা নয়। কথা ঠিক না বেঠিক? জোরে বলে, এরা বেক্কল না। একজনে, এক লোক, এক আলেম হোটেলের ভিতরে সুন্দর করে সুন্নত তরিকায় খায়, শাকের ডাঁটা, মাছের কাঁটা খুব চিবায় চিবায় খায়। আর দুই আলেম বিদ্বেষী, একটার হাতে হলো, বাম হাতে হলো সিগারেট, আর একটার হাতের মধ্যে হলো চা। আর হুজুরে দেখতাছে, হুজুরের শাকের ডাঁটা, মাছের কাঁটা খুব চিবায় চিবায় খাইতেছে, সুন্নত তরিকায় খাইতেছে। এ তো খাইতারে না, কারণ হ্যার লিভারের সমস্যা, ডায়াবেটিস, আলসার, ক্যান্সার হয়ে বসে রয়েছে। আর হুজুরে জিজ্ঞাসা করে, "হুজুর, don't mind, কোনো মাইন্ড করেন না, আপনাদের এলাকার কুকুরে কি খায়, বিড়ালে কি খায়, আপনি শাকের ডাঁটা, মাছের কাঁটা কিচ্ছু রাখেন না, ব্যাপার কি?" তো হুজুর চিন্তা করলো, যেমন কুকুর এমন মুগুর দেওয়ান লাগবো। হুজুরে দেখে একটার হাতে সিগারেট, আর একটার হাতে হলো এই চা। কয়, "দেখো রে বাবা, আমাদের এলাকার কুকুরে এই শাকের ডাঁটা, মাছের কাঁটা তালাশ করে না, এরা চা আর সিগারেট খায়।" কি খায়? চা আর সিগারেট খায়। তখন দুই শয়তানের মাথা নিচে হয়েছে। তো ওই শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলেন, নিশ্চয়ই তার মধ্যে কিন্তু আছে।
এই বাইবেলওয়ালা, আজকে বাইবেল দিয়া আর কোরআন দিয়া পরীক্ষা হবে না, তুই জাপ দিবি, আমি জাপ দেবি একসাথে। 1, 2, 3, তিন দুনো দুনো জাপ দিব। যে আগুনে যে জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়, এ মিথ্যা। আর যে আগুনে যারকে ধরে না, আগুন জ্বালায় না, সে সত্য। এখন দে ঝাঁপ দিতে রাজি না, টানে আয় না, ব্যাপার কি, আয়ো না কেন, কি ব্যাপার? না, না, ধরে না, সত্য কথা বলো না, ঘটনা কি কর? আসল কথা হইল, আমি হইলাম ইহুদি নাসারাদের পক্ষ থেকে একটা এজেন্ট, আমারে বেতন দিয়ে কাজ করায়, আর আমার কাজ হইল এই বাইবেলের মধ্যে আমেরিকার তৈরি এক ধরনের কেমিক্যাল আছে, এটা মাখি। কেমিক্যাল মাইখা যদি এটা আগুনে ছেড়ে দেওয়া হয়, আগুনে জ্বালাইতে পারে না। এই কেমিক্যাল আমি আমার বাইবেলের প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায় মাখাইছি, এই জন্য আমি বাইবেল নিয়ে এত শক্ত কথা বলি। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী বলেন, এই বাইবেলওয়ালা শোন, তোরা তো আমেরিকার তৈরি এই সাধারণ কেমিক্যাল দিয়া বাইবেল দিয়ে তোরা চ্যালেঞ্জ করো, আর যাদের কলিজার ভিতরে কোরআন আছে তাদেরকে জাহান্নামের আগুনও জ্বালাইতে পারে না। জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য সন্তানদেরকে কোরআনের হাফেজ আলেম বানানোর দরকার আছে না নাই?
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক।
নিজেরও সৎ কাজ করতে হবে, মানুষকেও সৎ কাজের আদেশ দিতে হবে।
কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ।
আল্লাহ বলেন, তোমরাই সর্বশ্রেষ্ঠ জাতি, তোমরা মানুষকে সৎ কাজের আদেশ করো, অসৎ কাজের নিষেধ করো, আল্লাহর প্রতি ঈমান আনো।
ওয়ামান আহসানু কওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন।